নমস্কার বন্ধুরা, heselghore rannabanna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বাজার থেকে শঙ্কর মাছ আনা হয়েছে। মাছগুলো বাজার থেকেই পরিষ্কার করে আনা হয়েছে। আমি শুধু ধুয়ে ভালোভাবে লবণ হলুদ মিশিয়ে নেব। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। কেননা এই মাছগুলো বেশি ভালো করে ভাজলে বা কড়া করে ভাজলে অতটা টেস্টি থাকে না। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাদবাকি মাছগুলোও একইভাবে ভেজে তুলে নেব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে গোটা গরম মশলা ও শুকনো লঙ্কা দিয়ে কিছুটা নেড়ে নেব। এবার পেঁয়াজ রসুন দিয়ে কিছুটা ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে এসেছে। এবার কিছুটা জল দিয়ে জিরে বাটা, আদা বাটা দিয়ে মশলাটা তৈরি করে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলো আর ভাজা মাছগুলো দিয়ে কিছুটা কষিয়ে নেব। এবার জল দিয়ে দেব।
ঝোলটা গা মাখা মাখা হয়ে এসেছে, এবার নামিয়ে নিয়ে পরিবেশন করলাম। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। বাই।